আসসালামু আলাইকুম ভিউয়ার্স ফ্যামিলি কিচেন থেকে আজকে আমি একটা খুব মজাদার মাছের রেসিপি নিয়ে আসলাম আপনাদের জন্য এভাবে যদি শিং মাছ রান্না করে খান তাহলে দেখবেন ভাত তিন প্লেট খেয়ে ফেলেছেন রোজা রেখে আসলে কোনো কিছুই ভালো লাগছিল না তাই আমি এভাবে একটু মাছ রান্না করে আজকে রান্না করলাম সেটা হচ্ছে পাট শাক দিয়ে শিং মাছ আপনারা কখনো খেয়েছেন কিনা আমি জানি না আমি এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো কিছু পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি কাঁচামরিচ এবং পেঁয়াজটা একটু ভেজে নিয়ে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো আদা রসুন বাটা আদা রসুন বাটাটা একটু তেলের মধ্যে ভেজে তারপরে দিয়ে দেবো এখানে পরিমাণ মতো লবণ শিং মাছ দিয়ে পাটের শাকের ঝোল আপনারা কখনও খেয়েছেন কিনা আমি জানি না তারপরে দিয়ে দিলাম লবণ লবণ এবং হলুদের গুঁড়া তারপরে দিয়ে দেবো মরিচের গুঁড়া আর দিয়ে দেবো একটু ধনিয়ার গুঁড়া দিয়ে আমি একটু পানি দিয়ে ভালো মতো মশলাটা কষিয়ে নিব কষানোর পরে মশলাটা একটু ভালো মতো কষিয়ে তারপরে আমি শি মাছগুলো দিয়ে দিব। পাট শাকটা এমনি দিয়ে খেতে মজা সবাই ভাজি করে খায় বা ডাল দিয়ে খায় কিন্তু এভাবে যদি মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখেন একবার দেখবেন খুবই টেস্টি হয় এরপরে দিয়ে দিলাম আমি দুটো টমেটো টমেটোটা আমি মশলার সাথে একটু ভালো মতো কষিয়ে নিয়ে মশলাটা কষানো হয়ে গেলে যখন তেলের উপরে উঠে আসবে তখন আমি দিয়ে দিয়েছি এখানে বা একটু একটু শিং মাছ এই শিঙ মাছটা দিয়েই আমি পার্শ্বকে ঝোলটা আজকে রান্না করবো সে মাছটা একটু ভালো মতো আমি মশলার সাথে কষিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে দিচ্ছি যাতে সে মাছটা ভালো মতো কষানো হয়ে গেলে এরপরে আমি দিয়ে দেব এখানে একটু পানি শিং মাছটা একটু সিদ্ধ হওয়ার জন্য বারবার নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে না লেগে যায় পাট শাকটা খেতে আমার খুবই ভালো লাগে এভাবে যদি রান্না করে একবার খেয়ে দেখবেন আপনারা খুবই অন্যরকম একটা টেস্ট হয় শিং মাছটা আমার কষানো হয়ে গেছে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো একটু পানি শিং মাছটা যখন একটু সিদ্ধ হয়ে আসবে তখন আমি পাট দিয়ে দিব কারণ পাট শাকটা আসলে নরম একটা শাক এটা হতে খুব বেশি সময় লাগে না মাছটা আমার ফুটে উঠেছে এবং মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে এখন আমি দিয়ে দিয়েছি যেখানে আমি এক পাট শাক ছোট ছোট করে কেটে ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছিলাম সেই পাট শাকটা আমি মাছের মধ্যে দিয়ে দিলাম আর কোনো পানি ইউজ করবো না কারণ পাট শাক সিদ্ধ হতে সময় লাগে না এটা আর বেশিক্ষণ রান্না করতে হবে না কারণ পাট শাক সিদ্ধ হতে তো আমি আগেই বলেছি সময় লাগে না তো হয়ে যাবে আর পাঁচ মিনিটের মতো আমি রান্না করে চোলা থেকে নামিয়ে দেব আমি নেড়ে চেড়ে দিচ্ছি ভালো মতো যাতে পাট শাকটা তো হয়ে পারসাটু প্রায় হয়ে গেছে আমি দিয়ে দিয়েছি কিছু ধনিয়া পথাকুছি হয়ে গেল আমার মজাদার পারসাইট দিয়ে শিং মাছের ঝোল আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনার বাসায় একবার ট্রাই করে খেয়ে দেখতেই পারেন এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ আসসালামু আলাইকুম